নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি লিখেছি, সন্তান থেকে বঞ্চিত, তাহলে পাঠ করুন মহামন্ত্র। কি সেই মহামন্ত্র? দেখুন, আগেই আমি বলেছি কিছু জপ তপ বা মহামন্ত্রের অনেক কিন্তু পাওয়ার রয়েছে। আগে মন্ত্র সম্বন্ধে বলি। যাদের যে সমস্ত মহিলারা বাচ্চা সন্তান তাদের হচ্ছে না, তাদের সন্তান হচ্ছে না, মানে সন্তান সুখ থেকে বঞ্চিত, মানে আমি এই কি বলছি না যে আপনার সন্তান খেতে পড়তে দিচ্ছে কিনা সেটি বলছি না। আমি বলতে চাইছি আপনার সন্তান হচ্ছে না এই ব্যাপারে, তাহলে কি করণীয়? অনেকে তো অনেক ডাক্তার দেখাচ্ছে, বৈদ্য দেখাচ্ছে, রোজা বিজি অনেক দেখাচ্ছে। তথাপিও আমি বলি, যে সমস্ত মহিলাদের ঋতু প্রক্রিয়াটি সঠিকভাবে হয় না, তারা 5টি দূর্বা, 5টি আতপ চাল খালি পেটে খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন, দেখবেন ক্লিয়ার হবে। আর কি? আর দ্বিতীয় হলো, এই যে আমি মহামন্ত্র লিখেছি, নম দেবকী সুত গোবিন্দম বাসুদেব জগৎপতে দেহিমে তনয়ম কৃষ্ণায়ম প্রণায়ম শরণম গতম। এই মহামন্ত্রটি আপনি পারলে 108 বার জপ করুন, উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে। যে সমস্ত দিদিভাইদের বাচ্চা সন্তান হচ্ছে না, তারা এই মন্ত্র 108 বার জপ করুন অথবা 27 বার জপ করুন। দেখুন, অবশ্যই এই আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং রাম এবং স্বয়ং ভগবান শিবশঙ্কর অবশ্যই সাড়া দেবেন। কারণ আমাদের এই জগতের পৃথিবীতে গোবিন্দই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। গুরুজি রামচন্দ্র, ভগবান শিবশঙ্কর এনারাই। তাই তো কথায় আছে, শাস্ত্রে আছে, হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব। আপনি যেদিকেই যান না কেন, ওনারা তিনজন অবশ্যই থাকবেন। অতএব আমি বলছি, এই মহামন্ত্র পাঠ করুন। আর সঙ্গে কোনো লগ্ন দেখা দরকার নেই, কোনো রাশি দেখা দরকার নেই। যে সমস্ত দিদিভাইদের সন্তান হচ্ছে না, সন্তান উৎপাদনে ব্যর্থ, তারা একটি পান্না ব্যবহার করুন।
এবং পান্নাটি পারলে অনামিকা আঙুলে ব্যবহার করুন। দেখুন, পান্না আমি কেন ব্যবহার করতে বলছি, কারণ আমাদের পান্নার গ্রহ হলো বুধ, আর বুধ হলো আপনার লগ্নের চতুর্থ এবং দশমে কারক, আর লগ্নে দিকবলি, আর একাদশে অতি বিশিষ্ট কারক। চতুর্থ ভাব থেকে আমরা কি পাই? মাকে পাই। চতুর্থের দশমে কি পাই? আমরা পিতাকে পাই। কারণ চতুর্থ ভাব যদি মা হয় তাহলে দশম হবে পিতা। অনেক শাস্ত্রে নবম ও পিতার ঘর দেখে। লগ্ন যদি আমি হই তাহলে সপ্তম ঘর হবে আমার স্ত্রী, আর পঞ্চম ভাব যদি আমার সন্তান হয় তাহলে একাদশ ভাব হবে আমার বৌমা। অর্থাৎ একাদশ ভাব থেকে আমরা ইচ্ছা, আয়, আমদানি, ইচ্ছা পূরণ, আশা পূরণ, এগুলোর কথা ভেবে থাকি। তাই তো এত কিছু এত কিছু ভাবের কারক কিন্তু বুধ। আর বুধ যদি সপ্তম ভাবে থেকে থাকে তাহলে কিন্তু আমাদের যে যৌন ক্ষমতা সেটিকে কিন্তু লোপ করিয়ে দেয়। আমাদের কিন্তু এই সন্তান উৎপাদনে প্রবলেম কিন্তু ঘটায় বুধ। তাই তো বুধের একটা পান্না পরিধান করুন। আর আমি যে মহামন্ত্রটি লিখে দিয়েছি, নম দেবকী সুত গোবিন্দম বাসুদেব জগৎপতে দেহি মে তনায়াম কৃষ্ণায়াম প্রণায়াম শরণাম গতম, এটি 108 বার, পারলে 108 বার এক ধ্যানে পাঠ করুন। দেখুন গোবিন্দ অবশ্যই সাড়া দেবেন, উনি কিন্তু সর্বস্ব সব। আমি তো প্রথম দিনই একটি কথা বলেছি, যেখানে কৃষ্ণ নাম সেখানেই আনন্দের ধাম। অতএব আপনারা যদি এই মহামন্ত্র পাঠ করেন, দেখুন ডাক্তার, বৈদ্য, কবিরাজ অনেকের কাছে অনেক টাকা পয়সা দিচ্ছেন। আমি যে প্রতিষ্ঠানে ছিলাম, মহাপ্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমি দেখেছি অনেক মহিলার কিন্তু বাচ্চা হওয়ার সমস্যা। অতএব আপনারা এই মহামন্ত্র পাঠ করুন, সঙ্গে একটি পান্না ধারণ করুন, আর ঋতুক্রিয়াটা ক্লিয়ার হওয়ার জন্য 5টি দূর্বা এবং আতপ একসঙ্গে খেয়ে খালি পেটে জল খান, 5 দিন খান, দেখুন ক্লিয়ার হবে। আর আপনি হয়তো ভগবানের কৃপায়, গুরুর কৃপায় আপনি কিন্তু সন্তানীদের জননী হয়ে যাবেন। যাই হোক, আর বিশেষ কিছু বলবো না। আর একটি কথা বলি, অনেক গুরুজি আছেন যারা হয়তো বলে থাকেন চন্দ্র মুক্ত পরিধান করতে। কারণ দেখুন, চন্দ্র কিন্তু আমাদের চতুর্থ হাউসের কারক গ্রহ এবং দিকবলি।
এবং সপ্তমে অতি বিশিষ্ট কারক চন্দ্রের মুক্ত পড়তে বলেন অবশ্যই শৌর্য বীর্যের কারক, কিন্তু চন্দ্র রক্তের স্বামী, রক্তের স্বামী চন্দ্র, আর রক্তের কারক গ্রহ হলো মঙ্গল। এই জন্য অনেকে বলবে বুধের পান্না পড়লেও চন্দ্রের মুক্ত পড়তে, কিন্তু বুধের পান্না পরিধান করলে চন্দ্রের মুক্ত পরিধান করবেন না, তাহলে কিন্তু মনের অস্থিরতা, চঞ্চলতা, বধিরতা বাড়বে, স্বামী স্ত্রীর যে পজিটিভ ভাব সেটি নেগেটিভে পরিণত হবে। অতএব চন্দ্রের মুক্ত পড়লে মুক্তই পড়বেন, আর বুধের পান্না পড়লে অনলি বুধের পান্নাই পড়বেন। দুটি রত্ন পাথর কিন্তু একসঙ্গে পরিধান করবেন না। আমি জ্যোতিষ পরিমল, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে PARIMAL MONDAL ASTRO 20, Parimal Mondal Astro 20 এই বলে সার্চ করবেন, ইউটিউবে আমার প্রোগ্রাম দেখতে পারবেন। তাছাড়া ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে আমার একটি পেজ চ্যানেল রয়েছে, সেই পেজে এসে আমার প্রোগ্রাম সমস্ত কিছু দেখতে পারেন। যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে হৃদয় থেকে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, অপরকে শেয়ার করবেন, আর ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি আমার যে সমস্ত নতুন নতুন ভিডিও আপলোড হবে সেগুলো আপনার কাছে তুরন্ত পৌঁছে যাবে। জয়গুরু, নমস্কার, ভালো থাকবেন, আর বিশেষ কিছু বলছি না।